हसीना थी, एक दीवाना था। क्या हूँ मैं, क्या समा, क्या जमाना था। কৃষ্ণ করলে লীলা হলীলা হলীলা, আমরাই করলে বিলা হবিলা হবিলা। কৃষ্ণ করলে লীলা, আমরা করলে বিলা। বড়িও কে কৃষ্ণ রাধা, বড়িও কে কৃষ্ণ রাধা, ডিস্কো লেকে করে ডান্স। ভজ গৌরাঙ্গ কাউ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কাউ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কাউ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ। আমি বচ্চন, কে কেমন না সব ঢেমন, কে জানে কখনটা হারবে এই জীবনটা। আমাদের একই মালিকের ছটা দল, নাম তানার গণেশ মন্ডল। দাদা আমার বৌদি দেখতে ভালো, শরীরটা গোল, নাম তার সুপ্রভা মন্ডল। যেরকম মোটা লঙ্কা খাবে গোটা গোটা, ছেলে তার হাই আর বাই আর শুকু শুকাই তৈরি হয়ে যায়। বৌদি কত করে বলছি, মানে কাউ কাউ কুত্তার মতো হয়ে বলছি যে বৌদি আমি একটা বিয়ে দে না শোনা। বৌদিরা ভাই রে জল বাদে সব কেনা। আমার বই তো বৌদি নয়, পুরো যেন কাল নাগিনি।
ও হরি, আমি একলা শুয়ে শুয়ে মরি।
হ্যাঁ কি
ইয়ে ইয়ে ইয়ে
বলো,
ইয়েস, I am রোজগারে গিন্নি।
পুরো শাকচুন্নি।
এই বুক পোড়া, তা আমি তো কিছু কিছু বলেছি, তুই আমার সঙ্গে চৌড়া করছিস কি?
তোর জন্য মার খাচ্ছি তো, তোর জন্য তো মার খাচ্ছি।
তুই আমার জন্য মার খাচ্ছিস?
হ্যাঁ
আহারে বাদ পড়া হেড়ে কোথাকার, ওনাকে আমার জন্য মার খাচ্ছিস, তুই তোর ব্যবহারে মার খাচ্ছিস কেন?
কেন সেটা বল, কেন বল?
মানে দিদিকে দুদিন কাজে পাঠিয়ে দিচ্ছি, দুদিন মাত্র। সেই দুদিনের দিন কার বাড়ি ভালো জাঙ্গিয়া ঘরে মানে সেখানে ছিল, সেই জাঙ্গিয়া চুরি করে চলে আসবে না মুখ পোড়া।
বেশ করেছি, কেন করবো না? দাদাকে কাজ করেছি, করে বলছি দাদা টাকা দাও, বলে আজকের হবে না, কালকের এসো, পরশু এসো, সকালে এসো, বিকালে এসো, যেন কি পেয়েছে একদম। চলে আসছি, দেখলাম একটা যাইয়ে ঢুকতেছি, তার ভিতরে 500 টাকা আছে। ওই মালটা ছুটে চলে আসছিলাম তো, আর বাড়ির কোথা ধরতে পেরে মেরে হয়নি, মুখ না চুনের ভিতরে ঢুকিয়ে দেয়।
শেষ করে দেয় না মুখ পোড়া কোথাকার। শুধু তাই কটা বলবো, স্কুলের কথা মোটে বলা যাবে না।
বলিনি
স্কুলের কথা যদি বলো তোর মাথায় বজ্রাঘাত পড়বে।
কেন বল?
তাহলে ভালো করে বুঝিয়ে একদিন স্কুলে পাঠিয়েছি। হ্যাঁ, ও বাবা আধ ঘন্টা হয়নি গো, বিশ্বাস করো আধ ঘন্টা হয়নি, তিন চারটে ছেলে মেয়ে ওর হাত পা চ্যাংদোলা করে এসে ন্যাচ করে ফেলে দিল এখানটা।
আমি বলি কি ব্যাপার, দুব্বল সিং এরম অবস্থা কেন? আরে কি হয়েছে কি? বলে তোমার বচ্চন স্কুলে গিয়ে বাথরুমে বাংলা খেয়ে হ্যাংলা হয়ে কাত হয়ে পড়েছিল।
মায়ের দাদা, এ তো আমার কোনো দোষ নেই। দাদার বৌদি ঝগড়া করেছে, ঝগড়া করে দাদা কখন বাংলা কিনে আর খাটের নিচে রেখে দিই। আমি যাই না, আমি স্কুলে ব্যাগ ট্যাগ নিয়ে পুরো রেডি, জলের বোতল পাইনি, দেখলাম খাটের নিচে কি সাদা মধ্যে বোঝায় না। ওই মালটা না স্কুলে চলে গেছি, গিয়ে বাথরুমে গিয়ে ছিপি খুলে খেতে এসে মাস্টার বলে, এই মাস্টার ওই যাবো এই তো চলে।
ওই দেখো,
এই বলেছি মেরে স্কুল থেকে ঘাট ধরে বার করতেছি।
আহারে আহারে বুক চাপড়া, কত বড় হামবড় ছালি, মাস্টারে চলে না ও চলে।
আমার তো মোটেই চলে না।
খুব তো ফটাং ফটাং করতিস।
হ্যাঁ
কই আমি একটা প্রশ্ন করি, উত্তর দে দেখি।
কই তুই বল তো দেখি, বল।
হ্যাঁ আচ্ছা বচ্চন বলতো দেখি, ওই চাঁদ দূরে না লন্ডন দূরে?
কেন বৌদি লন্ডন দূরে?
বাজপড়া, লন্ডন কি করে দূরে হচ্ছে?
আরে বৌদি আমি ঘরের দাবায় শুয়ে শুয়ে চাঁদ দেখতে পাই, কিন্তু আমি ঘরের দাবায় শুয়ে শুয়ে তো লন্ডন দেখতে পাই না।
ওরে বাবা, কার কাছে কি প্রশ্ন আমি করেছি?
তুই তো প্রশ্ন করলি, আমি তো একটা প্রশ্ন করি।
হ্যাঁ এ বাবা, তুই আমাকে প্রশ্ন করবি?
করবো,
এ কে কাকে প্রশ্ন করছে, কে কাকে?
তোকেই করবো, বল।
তুই হয়তো জানিস না, আমি দিদি নাম্বার ওয়ানে 2 বছর চ্যাম্পিয়ন হয়েছিলাম।
মোটে যায়নি।
কি প্রশ্ন করবি কর।
করবো তো? কই তুই বলতো বৌদি, শীতকাল কাহাকে বলা হয়?
কি একটা প্রশ্ন ছিলি, শীতকাল নাকি কাকে বলা হয়? এই একটা বাচ্চা ছেলে বলে দিলে সে বলে দেবে।
ওর বলতো, তুই বল।
তাহলে শোন, হেমন্তকালের পরে আর এই বসন্তকালের আগে ওই যে মাঝামাঝি সময়টা, ঠান্ডায় মানুষের হিট উত্তেজনা কমতে থাকে, মানুষ কুঁকড়ে যায়, হিট হয়ে যায়, ঠিক আছে? একবার লেক কম্বলে তোলা ঢুকলে মুঠে বেরোতে চাইনি, ওই সময়টাকে বলা হয় শীতকাল।
না রে বৌদি, হলো না রে, হলো না।
হলো না কি করে?
না আরে বৌদি, যে কালে বিড়ি না খেয়ে গালতে ফক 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 ধোঁয়া বাড়ায় তাকে শীতকাল বলা হয়।
হ্যাঁ, ও ভগবান, সব জানতার কাছে আমি প্রশ্ন জিজ্ঞেস করেছি, এ এদিক দিয়ে সেদিক দিয়ে এড়াতে বেড়াতে ঠিক সোজা করে বুঝিয়ে দিচ্ছে।
হ্যাঁ তা কি করতে হয় বল?
তো এইভাবে কদিন চলবে? কি করতে হয় মানে?
কাজ দে।
এই পাড়া ছাবালরা আমার সঙ্গে কাজ করার জন্য হয়েছে, নাচানাচি শুরু করে দিয়েছে।
ওদের রাস্তা তুই আমার কাজ দে।
কালকে সকালবেলা তো লাইন দিতে বলে, বৌদি একটা বার চান্স দাও, একটা বার চান্স দাও, তোমার সঙ্গে আমি কাজ করবো।
হ্যাঁ আচ্ছা,
আলি না, আমার ঘরে একটা রয়েছে বেকার ছেলে, আমি তার দেবো না, তোমাদের বাইরের লোকে কি জন্য দিতে যাবো?
তাহলে আমার দে।
পারবি বচ্চন?
বল বল
শোন না, ব্যাপারটা হচ্ছে কি, মনে হচ্ছে তুই পারবি না, মানে তুই ঢোকাতে পারবি।
বল বল। মেরে না মুখ ফেটে দেবো একদম। কি ঢোকাবে রে? কি ঢোকাবে? কি কি ঢোকাবে বল?
তুই ওরম করতিস কেন? আরে কি ঢোকাবি, কোথায় ঢোকাবি, কেন ঢোকাবি, কিভাবে ঢোকাবি, সব তো আমি বলে দেব।
আচ্ছা বৌদি ঠিক আছে, ধর আমি ঢোকাতে গেলাম, যদি না কেউ রাজি হয়।
আচ্ছা, এই একটা কথার কথা, মানে ঢোকানো বললে তো আর ঢোকানো যায় না, আজ এসে ঢোকাতেও দেবে না। তুমি এক কাজ করবে, তুমি ঢোকাতে যাচ্ছ, তোমার মধ্যে বাধা সৃষ্টি হয়েছে, তুমি তখন কি করবে, যে ঢোকাতে দিচ্ছে না তার সঙ্গে একটা ভালো আলাপ করলে, নাম টাম জিজ্ঞেস করলে, বাড়ি কোথায় জিজ্ঞেস করলে, একটু ভালোবাসা দিলে।
হতেই পারে,
আরে আজকাল ভালোবাসা কি না কি হচ্ছে, ভালোবেসে বুঝিয়ে তাকে সোজা করে ঢুকিয়ে দিতে হবে।
মানে প্রেম ভালো আছে। ঠিক আছে বৌদি, এই কাজটা করে দিলে তুই আজকে আমার বিয়ে দিবি তো?
ইয়ে বাবা বচ্চন, তোর জন্য মেয়ে রেডি।
কেন না?
ইয়ে বাবা তুই জানিস না, ইয়ে বাবা সাঁওতালি মেয়ে কাউতালি তো।
হ্যাঁ রে ভাই, তার গায়ের রং এত চকচকে, যদি এই হ্যালোজিন মেটালের সামনে একবার এসে দাঁড়ায়, হ্যালোজিন ভস করে কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিরম দেখতে?
ইয়ে বাবা, কেরম দেখতে মানে ওইরকম কালো, কুচকুচে কালো। এ বাবা তো বিশ্বাস কর, কিন্তু গায়ে কতটা ভালো আছে, আমার চেয়ে মোটা, এই ডবল মোটা। সবচেয়ে আকর্ষণীয় জিনিস কি জানিস? হ্যাঁ, যেটার জন্য এই পাড়ার ছেলেরা পাগল, তো আমি তোর জন্য বেঁচে রেখেছি। ওরে কোনো দাঁত নেই, সামনে দুটো দাঁত কোদালে মতো আকর্ষণ করছে, আকর্ষণ করছে। কি হয়েছে? শরীর দুর্বল, তাই বেকার আছে, ছটকাচ্ছিলি।
ঠিক আছে, আমি এই কাজটা করতে যা ডাবলি যা।
এই তুই আবার কি বললি কি?
ডাবলি বালে ডাবলি বাজা, ডাবলি বালে ডাবলি বাজা,
मेरे घुंघरू बुलाती है, मैं नाचूं तू नचा,
ডাবলি বালে ডাবলি বাজা।
मेरे घुंघरू बुलाती है, मैं नाचूं तू नचा।
ও হো হো হো, ও হো, ও হো হো হো, ও হো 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 হো। पानी में चीनी जैसे गोले राजा जी, घोले राजा जी, पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, कमरिया गोले गोले, कमरिया गोले गोले, कमरिया गोले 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 डोले राजा जी, कमरिया गोले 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 डोले राजा जी। पानी में चीनी जैसे गोले राजा जी, घोले राजा जी, पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, कमरिया गोले गोले, कमरिया गोले गोले, कमरिया गोले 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 डोले राजा जी, कमरिया गोले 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 डोले राजा जी, कमरिया गोले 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 डोले राजा जी। Hi everybody, I am Babita. আমি কলকাতা থেকে এসেছি গাছ নিয়ে রিসার্চ করতে। একটা রক্ত যেমন মানুষের প্রাণ বাঁচাতে সাহায্য করে, একটা গাছ মানুষের বেঁচে থাকার প্রেরণা যোগায়। আপনাদেরকে বলছি, আপনারা কেউ গাছ কাটবেন না। একটি গাছ একটি প্রাণ, আপনারা গাছ লাগান, প্রাণ বাঁচান।
মন তোকেই দিলাম, এ মন তোকেই দিলাম।
কাজ সেরে যাব আমি বৌদির কাছে, বিয়ে আমায় দিতে হবে আজ রাতে, নইলে গন্ডগোল হবে দেখো না, নইলে গন্ডগোল হবে দেখো না। মন তোকেই দিলাম, এ মন তোকেই দিলাম।
ইডিয়েট, কি করছিস? কে তুই?
আমি বচ্চন, তুই কে?
I am Babita.
বাবা পুরো পাকা তা কি চাই হেতা?
আরে বাবা, আমি একজন রিসার্চ ম্যান, রিসার্চ করে যে আমার কাজ।
আমি ওর ঢোকানো ম্যান, ঢোকানো আমার কাজ।
অসভ্য জানার ভদ্রভাবে কথা বলে বলেছি।
দেখুন ম্যাডাম, এখানে ভদ্রতা করতে এসো না, তুমি তোমার কাজ করো, আমার কাজ আমার করতে দাও।
You idiot, পথ ছাড় না তো ভালো হবে না।
বুঝতে পেরেছি, বৌদি বলেছিল যদি না কেউ রাজি হয় তার সাথে প্রেম ভালোবাসা করতে। কি দেয়া যায় বলতেন?
What is this?
প্লাস্টিকের ফুল।
কেন
গোলাপ ফুল কেনার পয়সা নেই, 50 টাকা দাম।
তাই বলে প্লাস্টিকের ফুল? কি বলতে চাইছিস বলতো?
হ্যাঁ, I love you.
O my god, তোর সাহস দেখে জাস্ট আমি অবাক হয়ে যাচ্ছি। তুই আমাকে প্রপোজ করছিস?
হ্যাঁ না,
আমার স্টাইল জানিস, আমার টেটা জানিস, আমার পার্টে হাত খরচ কত জানিস?
দাও 10 টাকা দিলে হবে কি বলো?
ইডিয়েট, 10 টাকা নিয়ে আমি কি করবো? তোর মতো ছেলের স্বভাব আমার খুব ভালো করে জানা আছে। আমাদের মতো ইয়াং স্টাইলিশ মেয়েদের দেখলেই তুই জিভ দিয়ে জাস্ট লালা ছড়ি।
ম্যাডাম একদম বাজে কথা বলবে না, তুমি তোমার কাজ করো, আমার কাজ আমার করতে দাও।
স্টাইলিশ মনটাই আমায় ধরা সহজ নয়।
আর বচ্চন দেখে স্বপন এবার হবে জয়।
ইডিয়েট, কি বলতে চাইছিস তুই?
ম্যাডাম এই কাজটা করতে পারলে আমার বৌদি আমাকে বলেছে আজ রাতে তো আমার বিয়ে দেবে।
হুম হুম স্টাইলিশ মনটাই আমায় ধরা সহজ নয়।
বচ্চন দেখে স্বপন এবার হবে জয়, হাত বাড়িয়ে আছি কাছে আয় আয় আয়।
খাবি তুই খাবি রে স্যান্ডেল, খাবি তুই খাবি রে স্যান্ডেল।
ক্যাপচার করবো রে হ্যান্ডেল, ক্যাপচার করবো রে হ্যান্ডেল, তোকে নিয়ে চাঁদের দেশে জ্বালাবো ক্যান্ডেল।
অসভ্য জানোয়ার গায়ে ভাত কোথাকার।
চুপ কর তো, তুমি তোমার কাজ করো না ম্যাডাম, আমার কাজটা করতে দে না সোনা।
পাতা জালে ফাঁসাই এরা মন করে চুরি।
আর কাছে এসে বস না সোনা, দুটো প্রেমের গল্প করি।
এই তার মানে?
আমার তো 22 বছর বয়স হয়ে গেল, এখন মধ্যে মেয়ে পেলাম না প্রেম করার জন্য, আর মেয়ে পেলাম না বিয়ে করার জন্য।
হুম হুম
তা বলে একা একা থাকবো কেন? চল তোর সাথে প্রেমের গল্পটা সেরে নি।
ব্যস্ত আমার যৌবনেতে তুই পাবি না চান্স।
আর এই ডিজে ছেড়ে খোলা মাঠে দুজন করবো ড্যান্স।
এই তার মানে?
তুমি কালীপূজা দেখেছো?
হ্যাঁ দেখেছি।
কালীপূজা বিসর্জনের সময় ছেলেটা কেন মদ ফদ খেয়ে নাচে?
হুম, তা তো একটু দেখেছি।
এবছর ওদের সবার বাদ তো, শুধু আমি আর তুমি নাচবো তো।
কেন? কথা জালে ফাঁসাই এরা মন করে চুরি।
আর কাছে এসে বসে না সোনা, প্রেমের গল্প করি।
এই ব্যস্ত আমার যৌবনেতে তুই পাবি না চান্স।
আরে ডিজে ছেড়ে খোলা মাঠে দুজন করবো ড্যান্স,
খাবি তুই খাবি রে স্যান্ডেল, খাবি তুই খাবি রে স্যান্ডেল।
ক্যাপচার করবো রে হ্যান্ডেল, ক্যাপচার করবো রে হ্যান্ডেল, তোকে নিয়ে চাঁদের দেশে জ্বালাবো ক্যান্ডেল।
স্কাউন্ড্রেল, আমি বুঝতে পেরেছি তোকে উত্তম মধ্যম না দিলে পর থেকে সরবি না। কি ভেবেছিস তুই?
তুই কি বলতিস?
তুই কি ভেবেছিস কি তোর উত্তম মধ্যম মাল লাগাবো আজকে রে, তবে রে ব্যবস্থা করে দেবো।
তুই কি বলতিস? তার মানে
ওরা ছেড়ে দে রে, ওরা ছেড়ে দে। হাত পা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝে না, দূরে যায় না, জ্বালা দিয়ে না, চইলা গেলে মনের মানুষ খুঁজে পাইবে না। ওরে কালা চাঁদে তোরে লাগি মন করে আনচান, ওরে কালা চাঁদ তোরে লাগি মন করে আনচান। ও বাবা, ছেড়ে দে, ওরে মরে যাবে, ছেড়ে দে, ছেড়ে দে। এসো এসো শাহজাদা, এসো এসো শাহজাদা, তোমার রাখবো আমি বুকেতে, তোমার রাখবো আমি বুকেতে।
তুই মারতি কেন?
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। এই মুখ পোড়া, একদিন অন্য জায়গায় মার খেয়েছি আমি চোখে দেখিনি, আমার সামনে একটা মেয়ে তোর মারবে, মেরে ধুলে যাবে।
তোর সব ঠিক আছে রে, তোর সব ঠিক আছে।
হ্যাঁ মানে
মুখের কথা মুখে আছে, শুধু একবার বলেছি, বলার সঙ্গে মার ধরে দিয়েছে।
এই তুই এদিকে আয়। কত বড় সাহস আমি একবার দেখে নেবো। বাবা রে, ইয়ং বেলা কত রকম মেয়ে ছানি গাড়ি কেন ঘুরছি আমি এরকম খুঁজে খুঁজে, কি হয়ে যাবে কই কোথায় কি কি বাবা।
কি হয়েছে কি?
ও বাবা, এ তো আমার সঙ্গে জেরা করছে কি?
বেশ করেছি।
বাবা, এ কি হাকিম না উকিল টুকিল হয়ে গেছে? তো এই যে মানে মহামান্য আদালত, আমার মক্কেল মিস্টার বচ্চন সিং মানে কি এমন অপরাধ করিয়াছে যাহার জন্য আপনি ওকে ইচ্ছে মতো তুলোধনা করছেন?
হ্যাঁ হ্যাঁ, হে ইউ, ওর হয়ে এত সাপাই গেছো, ওর তোমার কি হয়?
ইয়ে বাবা, ইয়ে আমার সঙ্গে ইংরেজি টক করছে।
হ্যাঁ করছি।
হোয়াট সাহস!
হ্যাঁ বেশ করেছি।
হ্যাঁ, আমার সঙ্গে ইংরেজি টক করছো? তুমি আমার চেনো?
কে?
আমি যখন ইংরেজি বলা শুরু করব তোমার ইংরেজি তেতো হয়ে যাবে।
হ্যাঁ তাই বুঝি?
হে ইউ, শোনো, আমি হচ্ছে বাস আর তুমি আমার টিউ।
হ্যাঁ হ্যাঁ,
I love you.
সত্যি তোমার ইংরাজি শুনে আমার মাথা জাস্ট ঘুরে গেছে। আচ্ছা, ওর হয়ে এত তুমি ওকালতি করছো, ওর তোমার কি হয়?
ও বাবা, এ তো ভেতরে ভেতরে সম্পর্কের মধ্যে ঢুকতে চাইছে, মানে ইন করতে চাইছে।
হুম,
এটা আমার কি হয়?
হ্যাঁ
এ বাবা, ওটা তো আমার যে ভাতার, আমার ভাতার, তাহার যিনি মা, তাহার ভাতার,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
চুপ কর।
তাহার একমাত্র কনিষ্ঠ পুত্র।
এ বাবা, আমি তো কিছুই বুঝতে পারলাম না।
মানে দেওয়ার তো।
ও আচ্ছা আচ্ছা, এটা তোমার দেওয়ার হয়। দেখো বৌদি, আমি এখানে কাজ করতে এসেছি, তোমার দেওয়ার সঙ্গে দেখা। ও আমার সঙ্গে যা ব্যবহার করছি সেটা আমি নিজের মুখে বলতে পারবো না।
এ কি বলতে এ কি বা তুই কি করেছিস, কি করেছিস?
না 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 না
আয় বল, খেয়ে নেবো, আয় খেয়ে নেবো, আয় বল বল।
আমি তোর পায়ে হাত দিয়ে বলছি আমি কিছু করিনি।
ওরে তোর ওরে ছেচর, তুই হলি ভাইরাস।
আর গরম শীতে আমার বুকে থাকবি রে বিন্দাস। তুই তো রিসার্চ ম্যান,
বাবা ও বাবা,
হ্যাঁ হুম, তা কোথায় যাবো?
এই ঠান্ডা পড়তে যে তুই কেন একা ফাঁকা ফাঁকা ঘুরি বল? আমার ঘরে তো এসি বসানো আছে, ওখানে তুই ভালোভাবে থাকবি।
হুম,
তোর কথা শুনে বেরোই ঘামে ডাঙাই ওঠে কই।
আর বিচিত্র কয় মনের ভিতর ফুটছে আমার
পাগলা হয়ে গেছে তো, খাই হয়ে যাবে বলে।
না, এখন পাগলা হয়নি, এখন আমি বে পাগলা হয়েছি।
ওরে তোর ওরে ছেচর, তুই হলি ভাইরাস।
আর গরম শীতে আমার বুকে থাকবি রে বিন্দাস।
তোর কথা শুনে বেরোই ঘামে ডাঙাই ওঠে কই।
আর বিচিত্র কয় মনের ভিতর ফুটছে আমার খই।
খাবি তুই খাবি রে স্যান্ডেল, খাবি তুই খাবি রে স্যান্ডেল।
ক্যাপচার করবো রে হ্যান্ডেল, ক্যাপচার করবো রে হ্যান্ডেল, তোকে নিয়ে চাঁদের দেশে জ্বালাবো ক্যান্ডেল।
জানে সাঙ্গামা। এ বাবা, এই থাম, ও বাবা তুই কোথায়? ও বাবা, ও বাবা, তুই কোথায় যাচ্ছিস? ও বাবা, ও বাবা, তুই কোথায় কোথায় যাচ্ছিস?
তুই মারতি কেন রে?
এর গায়ে এক ফোঁটা ক্ষমতা নেই, হ্যাঁ? আর 4 ইঞ্চি কোমর নিয়ে তুমি ঠেলে ঠেলে ওইদিকে চলে যাচ্ছ।
4 ইঞ্চি কমর করতে তুই মান জিজ্ঞেস কর।
একে দুর্বল সিংহের একবার বেশি বেশি হয়েছে। হ্যাঁ, ব্যাপারটা একটু খুলে বলো তো দেখি।
দেখো বৌদি, আমি হলাম যে সরকারি কর্মচারী, সরকার থেকে এখানে পাঠিয়েছি গাছ নিয়ে রিসার্চ করতে। আমি গাছ নিয়ে রিসার্চ করছি, হঠাৎ দেখি তোমার দেওয়ার গাছ কাটছি। আমি প্রতিবাদ করাতি ও আমার সঙ্গে অশুভ ব্যবহার করেছি।
তো ওর কাজ ও করবে, তোমার কাজ তুমি করবে। তা ও গাছ কাটছে, তোমার আপত্তি কিসের?
আর বাবা, গাছ কাটলে তোমার আপত্তি হবেই।
দূর বাবা মেয়ে ছেলে, গাছটা কি তোমার বাবা বসিয়ে গেছে?
ভদ্রভাবে কথা বলে বলে দিচ্ছি।
হ্যাঁ, কি মানে তোমার গাছটা কি বুকের ওপর বসানো আছে?
কি বলতে চাইছো তুমি? Mind your language. তোমরা কেন বোঝার চেষ্টা করছো না? আমরা প্রতিনিয়ত এত গাছপালা কেটে ফেলছি, যার জন্য প্রকৃতির ভারসাম্য হারিয়ে ফেলছি, যার ফলে আমাদেরকে ধেয়ে আসছে সুপার সাইক্লোনের মতো বড় বড় ঝড়। আমি গাছ কাটতে পারি করছি না। আপনারা গাছ কাটুন, প্রয়োজনে সেখানে 10টা গাছের চারা লাগিয়ে দিন, তবে আমাদের প্রকৃতির সৌন্দর্য বৃদ্ধি পাবে, তবে প্রকৃতির ভারসাম্য বজায় থাকবে। বৌদি।
ম্যাডাম, এই পৃথিবীতে যেমন গাছের প্রয়োজন আছে তেমন জলেরও প্রয়োজন আছে ম্যাডাম। আমাদের পৃথিবী ভূগর্ভ থেকে জলের লেয়ার কমে যাচ্ছে, কত টিউবওয়েল রাস্তার মাঝখানে খারাপ হয়ে পড়ে আছে ম্যাডাম। দুবাই 1 লিটার জলের দাম 500 টাকা। আর সেই দিন যেন না আসে আমার ভারতবর্ষের বুকে জল কিনতে 1 লিটার 500 টাকা দিয়েই ম্যাডাম।
এই যে তখন থেকে খুব ফচর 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 করে যাচ্ছ।
হ্যাঁ।
তুমি আমাকে চেনো? আমার পরিচয়টা জানো?
না তো।
আমি হচ্ছে এই যে জল প্রকল্পে মানে পাইপ লাইনের কন্ট্রাক্টর।
হ্যাঁ। ও রিয়েলি?
ঠিক মতো সময়ে যদি বাড়িতে বাড়িতে জল না পৌঁছে দেওয়া যায়, তা তোমার সৌর সাউরি খাবে কি হাওয়া?
হ্যাঁ। এ বাবা, আমার তো কোনো বিয়ে হয়নি।
তাহলে তোর বাবা মা খাবে কি?
তুই স্থির হ না, তুই অত সবর করছিস কেন?
হুম,
তুই তুই কি বলে নেকা কেন, নেকা কেন?
কেন?
এ বাবা, গাছ গাছের মতো থাক না, তুমি তোমার মতো সাইড দিয়ে করস করে ভালো করে গর্ত করে নে, রেডি করে নে, পাইপটা ভস্কে ঢুকিয়ে দাও।
আমি তো ডেজারের লোকের বলেছিলাম, বলে বৌদি বলেছে সোজাসুজি মাল চালাতে।
আচ্ছা এদিকে বোঝানোর ব্যাপার আছে।
এই যে ম্যাডাম, হ্যাঁ আপনাকে একটা রিকোয়েস্ট করছি, মানে আমি আর মোটে পাচ্ছি না, মালটাকে সামলাতে পারছি না।
হ্যাঁ বলুন। কি পারছেন না? কেন?
আজ থেকে এই মালের দায়িত্ব তোমার দিয়ে দিলাম, তুমি ওকে ট্যাকেল করবে।
এই না কেন? কি করব?
এদিকে আলোচনা এখন বাড়ে গেছে, তুই এদিকে আয় না, পাগলা হয়ে যাবি নাকি? আরে তো কথা হচ্ছে তো, মোটা থিতই না। হ্যাঁ বিশ্বাস করো, তুমি ওর বুকের ওপর উঠে যখন চাচ্ছাই দিচ্ছিলে, মানে বোম্বে ঠেকা দিচ্ছিলে চড়ো চড়ো করে, এত ভালো লাগতেছিল বলার মতো নয়।
হুম, বাবা।
আরে তুমি ইচ্ছা খুশি শাসন করবে, ভালোবাসবে, শিক্ষা দেবে, তুমি যা খুশি করবে। বলাই 60, তোমাদের এই তো সময়, কিলিং যৌবন, এই যৌবনটা থেকে এনজয় করার জন্য। বিশ্বাস করো আমার না ভাতার থাকতে নেই, সবচেয়ে দুঃখের কথা এটা, আমার ভাতার থাকতে নেই, আমার মনে সুখ শান্তি কোনোটাই নেই।
কি সে কি? কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না।
ও বাবা, ও বাবা, এ কত বড় হেলিকপ্টার আসছে দেখ, ওই ওই সে দেখ, ওই দেখতে পাইনি, ওই বাঁদিকে বাঁদিকে, ওই ওই গাছে।
কোথায়? কই না তো।
এ সুযোগ পেলে খালি মেরে চলে যাবে। তাহলে ম্যাডাম ওকে থাকলো, তুমি একজন রিসার্চ ম্যান, তুমি গাছ নিয়ে রিসার্চ করবে, আর আমার বৌদি আমাকে দায়িত্ব দিয়েছে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে জল পৌঁছে দেবো, এটাই আমার কাজ হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ভালো হবে।
তবে তোমার একটা কথা বলবো।
হ্যাঁ বলো, কি হলো? আরে বলো, কি বলতে চাইছো? আরে বাবা কিছু তো বলো।
আরে বাবা মুখে আসছে না, আমি কি করে বলি?
ওকে ফাইন, তুমি তোমার কথা নিয়ে থাকো, আমি এখন চললাম, বাই।
चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के दिल मेरा गोरिया चली, उड़ा के निंदिया कहाँ तू चली, पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, तेरी गली में चली, चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के दिल मेरा गोरिया चली, पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, तेरी गली में चली, चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के दिल मेरा गोरिया चली।